আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আমার এক পার্শ্ববর্তী ভাইয়ের জমিতে। উনি এখানে চল্লিশ শতাংশ জমিতে শসা চাষ করেছেন। তার মধ্যে কিছু জমিতে মাচা দিয়েছেন আর বাকিটাতে মাচা এখনও কমপ্লিট করতে পারেন নাই, কিন্তু ফুল এসে গেছে। সময়ের অভাবে করতে পারেন নাই উনি আমাকে যেটা বললেন। এখন উনি এখানে চাষ করেছেন অলরাউন্ডার টু, জাত ভালো, কিন্তু ওনার অনেকগুলো সমস্যার কারণে গাছের এই যে এরকম পরিস্থিতি, ডাউনি মিলডিউ ধরছে গাছে। ভাই কি কি স্প্রে করছেন এ পর্যন্ত?
ভাই যাব তো একবার দিছিলাম বিষ, ওটা নর্মালিং বিষ, আর গতকালকে দিছি টেসার।
এছাড়া আর কোনো স্প্রে করেন নাই?
না, এখনো করি নাই।
এটা কতদিন আগে আপনার বীজটা রোপণ করছিলেন?
মানে চারাটা যে বীজ গাছছিলাম, ধরো এক মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস।
হুম।
ও, এক মাসে এরকম এত ফুল এসে গেছে?
হ্যাঁ,
জাত অনেক ভালো, তাই নয়?
জাত ভালো, অল হান্ড্রেড টু।
এর আগেও আপনি চাষ করছিলেন এরকম?
ইয়ার আগেও চাষ করছিলাম।
এর আগে ফলন কীরকম পাইছেন?
না, আল্লাহর রহমত খুব ভালোই পেয়েছি।
মৌমাছি তো আছে গাছে।
হুম।
এ পর্যন্ত কোনো প্রকার ছত্রাকনাশক স্প্রে করেন নাই?
না, এখনো করি নাই, তবে এখন করতে হবে।
শুধু দুইবার শুধু বিষই স্প্রে করছেন?
বিষ দুইবার এক্সরে করছি।
ও, কিন্তু আপনার গাছের এই যে পরিস্থিতি খুবই খারাপ, ছত্রাক তো আক্রমণ করছেই, এছাড়া যে ডাউনি মিলডিউটাও ধরছে। আপনাকে এখন স্প্রে করতে হবে, ক্যাব্রিওটপ স্প্রে করবেন।
এভরি টপ।
হ্যাঁ, ক্যাব্রিওটপটা নিয়ে আসবেন। ক্যাব্রিওটপ স্প্রে করার তিন দিন পরেই আপনি আবার স্প্রে করবেন হচ্ছে ম্যানসার।
ম্যানসার?
হ্যাঁ, ম্যানসার।
ওটা কি বিষ না ভিটামিন নাকি ওটা কোনো কি ঔষধ?
না, দুইটাই ছত্রাকনাশক। ছত্রাকনাশক পচনের জন্যে।
ও।
আপনার যে পাতায় পচন ধরছে দেখছেন?
হ্যাঁ, পছন্দ হচ্ছে।
পাতায় পচন ধরছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, প্রতিটা গাছেই প্রায় ওই যে আপনার পাতায় পচন ধরে লাল হয়ে গেছে।
আসলে ভাই আমি সময়ের অভাবে করতে পারিনি এগুলো।
এই যে পাতার নিচে এই যে ভেজা, গাছে ফল ধরছে ভালো, এখনও কিন্তু ফল টেকা দেখা যাচ্ছে না, কোনো ফলই টেকা দেখা যাচ্ছে না যে ফল টিকছে, কিন্তু পরাগায়নটা হচ্ছে মনে হচ্ছে, কারণ পুরুষ ফুল স্ত্রী ফুল দুইটাই আছে, যেহেতু প্রতিটা গাছেই পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুইটাই আছে।
হুম।
জাত মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু ভাই আবার ব্যবসায়ী মানুষ তো, ব্যবসার কারণে ভাই এখানে সময় দিতে পারেনি ঠিক মতো, কিন্তু ওনার এখানে লাখ টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে ওনার অন্য ব্যবসার কারণে। হয়তোবা উনি এর আগে এই জমিটা থেকে এক লাখ ছেষট্টি হাজার টাকা বিক্রি করেছিল গত বছর, সেটাও এরকম কোরবানির আগেই এটা চাষ করছিল, সেটা আমি শুনেছিলাম।
তো এবছর ভাই আমাকে আজকে ডেকে নিয়ে আসলেন যে ভাই একটু দেখেন কি পরিস্থিতি। তো আমি ভাইয়ের সাথে আসলাম। এখন ভাইয়ের এখানে সমস্যাগুলো হচ্ছে, ভাই এ পর্যন্ত কোনো প্রকার ছত্রাকনাশক স্প্রে করে নাই, কোনো কিছুই মানে স্প্রেই করে নাই বলা চলে। কারণ কারণ তিরিশ দিনে মাত্র দুই দিন উনি স্প্রে করছে, যার কারণে ওনার শশার এই যে আগা চিকন হয়ে গেছে, একদম প্রতিটা গাছেরই এই যে ডগা চিকন হয়ে গেছে।
না, এখনো স্প্রে বলাই চলে নাই।
আর আরেকটা মূল সমস্যা হচ্ছে যে জমিতে প্রচুর পরিমাণে ঘাস আছে। ঘাস একবার পরিষ্কার করছে, পরিষ্কার করার পরেও প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, যেটা পরিষ্কার করা একদমই জরুরি হয়ে পড়ছে। যারা আপনারা মালচিং পদ্ধতি ব্যবহার করেন নাই তাদের এই যে এই সমস্যাটা দেখা যায় যে আগাছা পরিষ্কার করতে করতে পরিস্থিতি খারাপ হয়ে যায়। আমি মনে করি যে এই আধুনিক যুগে মালচিং ছাড়া শশা চাষ করাটা একদমই বোকামি। আর শশার এই যে মাচাটা, এই মাচাতে দেখা যায় যে এখনই এই যে মাচাটা ভরে গেছে, পরবর্তীতে এই মাচায় ফল ধরবে কোথায় সেটা আপনারা অবশ্যই জানেন যে এই মাচাতে ফলন কম হয়। এই প্যাটার্ন মাচাটা করা একদমই জরুরি শশার ক্ষেত্রে, তাহলে দেখা যাবে যে ফলন এই প্যাটার্ন মাচায় অনেক ভালো হয়, যেটা আমি আমার আমার জমিতে আপনাদের দেখিয়েছিলাম যে এ প্যাটার্ন মাচায় প্রচুর ফলন ধরে। এছাড়া গাছও হয়তোবা ভাই একটু ঘন ঘন চাষ করছে, গাছ দেওয়া উচিত ছিল আঠারো ইঞ্চি পরপর। আঠারো ইঞ্চি পরপর গাছ দিলে তাহলে জায়গাটা পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে। বিশেষ করে এই প্যাটার্ন মাচাটা হচ্ছে বেশি জরুরি। এই যে দেখেন গাছে এখনও ফল সেট হয় নাই, তাতেই মাচা ভরে গেছে। কারণ আমরা যেটা জানি যে শশার প্রতিটা গিটে গিটেই হচ্ছে ফলন, প্রতিটা গিটে গিটে যদি গিট যদি না বাড়তে পারে তাহলে ফলন তো আসার সম্ভাবনা নাই। যার কারণে জায়গা পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে হবে গাছকে, যাতে সে ফলন দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।